বদরপুর ভাঙ্গায় জাতীয় সড়কে আজ বিকেলে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে দুর্ঘটনার শিকার হন দুই যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক ভাঙাঘোয়ারি গ্রামের বাসিন্দা ফজল আহমেদের। গুরুতর আহত অবস্থায় অপর আরোহী জাবির আহমেদকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে বদরপুর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দেখলাম একটা শব্দ করছে, শব্দ করার পরে আমরা একটু ওদিকে দূরে গেছি। যাওয়ার পরে দেখছি একটা বাইক ওদিকে গিয়া একদম একটা ছেলে একদম মাথার খুবই বেশি রক্ত, আর আরেকটা ছেলে রোডের মধ্যেখানে পুরা বেশি অবস্থা খারাপ। এরপরে আমরা কয়েকজনে মিলিয়ে ওই যে একটা ছেলে যেটা বাইকের কিনারে ছিল ওটারে আমরা উঠাইয়া হসপিটালে পাঠাইছি। আর অন্য যে ছেলেটা আসলো মধ্যেখানো, এটা জায়গাতে স্পট ডেড হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে?
অ্যাক্সিডেন্টটা আমরা যেখানে আসলে তার কাছে লইছিল, আর তারা কইছে যে বাইকটা আইছে, আওয়ার পরে ওখানে ব্রেক বোধহয় বাইকটা পশ্চিম দিক থেকে না পূব দিকে আইছে, পুরো আমি পুরো ক্লিয়ার নাই।
বাইকটা কোন দিক থেকে আইছে?
তো আওয়ার পরে এখানে তারা আমি কি বলছি শব্দ করছে, শব্দ হইয়া আমরা দৌড়াইয়া গেছি।
মানে একজন ঘটনা।
একজন মারা গেছে আর একজন অবস্থা খুবই মারাত্মক ইনজিওর্ড। তখন আমরা তারা উঠাইয়া একটা গাড়ি দিয়ে হসপিটাল পাঠাইছি।